নমস্কার বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শোনাব অজিতের গল্প। ন্যায় অন্যায়ের সূক্ষ্ম সুতোয় যে দেশের বিচার ব্যবস্থা বাঁধা এবং যে দেশের আইন অন্ধ, সে দেশ অজিতের ন্যায় কর্ম অন্যায় ভাববে, সে আর নতুন কি। শুরু করছি আমার আজকের পাঠ, বনফুলের লেখা ছোট গল্প অজিত। উস্কো খুস্কো চুল মাথায়, মুখে খোঁচা খোঁচা গোঁফ দাড়ি, আর ময়লা কামিজ গায়ে, কামিজের পিঠে একটা অন্য কাপড়ের তালি লাগানো, কাপড়ও আর ময়লা এবং ছেঁড়া ছেঁড়া, পায়ে অতি মলিন কেটস একজোড়া, ছোট কপাল, কপালের উপর ঝাঁকড়া চুল এসে পড়েছে, ভুরু দুটো বেশ ঝাঁকড়া, অদ্ভুত কিন্তু চোখ দুটি, দুটো মানিক জ্বলছে যেন। আমি বারান্দায় ছিলাম, টেবিলের ওপর গোলাপ ছিল কয়েকটা একটা ফুলদানিতে। লোকটি রাস্তার উপর দাঁড়িয়ে আমাকে দেখছিল। চোখাচোখি হতেই নমস্কার করে বললে, একবার আসতে পারি কি? আসুন। লোকটি এসেই প্রথমে গোলাপগুলিকে প্রণাম করল ফুলদানির কাছে মাথা ঠেকিয়ে, তারপর আমাকে প্রণাম করল। কে আপনি? আপনাকে চিনতে পারছি না তো। আমি যৎসামান্য লোক, আমাকে চেনবার কথা নয় আপনার। আমি কিন্তু আপনাকে চিনি। কি করে চিনলেন? আপনাকে তো কখনো দেখিনি। না, দেখেননি। আজও আপনাকে দূর থেকে দেখেই চলে যেতাম, কিন্তু আপনার গোলাপগুলো দেখে কাছে আসতে ইচ্ছে হলো, মনে হলো প্রণাম করে যায়। অতিশয় কুণ্ঠিত দৃষ্টি তুলে সে চাইল আমার দিকে, যেন মস্ত বড় একটা অপরাধ করে ফেলেছে। গোলাপকে প্রণাম করছেন কেন?
প্রণাম করতে ইচ্ছে করে। আমাদের আগে মস্ত একটা গোলাপ বাগান ছিল। বাগানে গোলাপ ফুটলেই আমি তাকে গিয়ে প্রণাম করতাম। কেন করতাম তা জানি না, কিন্তু না করে পারতাম না। অবাক হয়ে চেয়ে রইলাম তার দিকে। সেই খানিকক্ষণ কোনো কথা বললে না। আমার দিকে চেয়ে চোখ মিটমিট করতে লাগলো শুধু। জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে চেনেন বলছেন, কি করে চিনলেন? মহিমবাবুকে চেনেন তো আপনি? তার কাছে আপনার কথা শুনেছিলাম। বিষ্ণুবাবুও বলেছিলেন আপনার কথা একদিন। সভায় আপনার বক্তৃতাও শুনেছিলাম একদিন দূর থেকে। পাশে যিনি দাঁড়িয়েছিলেন তার কাছেই শুনলাম আপনার নামই বিজনবাবু। আপনি ব্রহ্ম বিষয়ে বক্তৃতা দিচ্ছিলেন। বেশ ভালো লেগেছিল আপনার বক্তৃতা। আপনাকে দেখে তাই আজ দাঁড়িয়ে গেলাম, কিন্তু গোলাপগুলো না থাকলে আমি ভিতরে আসতুম না। অনেকদিন গোলাপকে প্রণাম করিনি, আপনাকেও প্রণাম করবার সৌভাগ্য হলো। আপনার পরিচয় দিন। সে পরিচয় দিলে আপনার মনে দয়া হবে, আপনার ইচ্ছে হবে একে টাকা দিয়ে সাহায্য করি, তাই সে পরিচয় আমি দেব না। কিন্তু আমার আসল পরিচয় আপনি জানেন। জানি, মনে তো হচ্ছে না। আগে আপনাকে কোথাও দেখে থাকতে পারি, তাও ঠিক মনে নেই। কত লোকই তো আসে আমার কাছে, কিন্তু আপনার পরিচয় তো জানি না। মুচকি মুচকি হাসতে লাগলো লোকটি। জানেন, আমিও আপনার আসল পরিচয় জানি। একটু চুপ থেকে আবার বললে, আপনার আসল পরিচয় বিজন দত্ত অ্যাডভোকেট নয়, উপনিষদের বক্তা বলে আপনার নাম আছে। সে পরিচয়ও আপনার আসল পরিচয় নয়। তার মানে? ও ওই গোলাপ ফুলের যে পরিচয়, আপনারও সেই পরিচয়। আপনি উপনিষদের বক্তা অ্যাডভোকেট বিজন দত্তর চেয়ে অনেক বড়।
ঠিক বুঝতে পারছি না। হঠাৎ লোকটার চক্ষু বিস্ফারিত হয়ে গেল। নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে উদাত্ত কণ্ঠে বলে উঠল, ততলু তওয়াসি, আপনি সেই তিনি, আমিও। এই গোলাপগুলো চলুন। হঠাৎ বারান্দা থেকে নেমে চলে গেল সে। এর দশ বছর পরে যে ঘটনাটা ঘটল তা আরও অদ্ভুত। আমি তখন জজ হয়েছি। সেদিন কোর্টে বসে আছি, একটা নৃশংস নরহত্যার মামলা উঠবে সেদিন। অজিত বলে একটি লোক একটি ধনী ব্যবসায়ীকে খুন করেছে। সঙ্গে সঙ্গে পুলিশের হাতে ধরাও পড়েছে। স্বীকারও করেছে যে স্বেচ্ছায় স্বজ্ঞানে খুন করেছে সে। আত্মপক্ষ সমর্থনের কোনো ব্যবস্থা করেনি। কোর্ট থেকেই তার পক্ষে উকিল নিযুক্ত করা হয়েছে। একটু পরেই আসামি এসে কাঠগড়ায় দাঁড়াল। মাথা ভরা ঝাঁকড়া চুল, ঝাঁকড়া ভুরু, মুখে খোঁচা খোঁচা কোপ দাড়ি। কিন্তু আমি চমকে উঠলাম তার চোখ দুটি দেখে, মানিকের মতো জ্বলছে। মনে পড়ে গেল দশ বছর আগেকার কথা। মনে পড়ে গেল তৎ তবসী। সন্দেহ রইল না যে এ সেই লোক যে এসে আমার গোলাপগুলোকে প্রণাম করেছিল, উচ্চারণ করেছিল বেদান্তের মহাকাব্য। খুন করেছে। এক দৃষ্টে চেয়ে রইলাম তার মুখের দিকে। চোখাচোখি হতেই হাসল সে একটু, তারপর বলল, যিনি ত্রিপুরকে বধ করেছিলেন, রাবণকে বধ করেছিলেন, মধুকৈটভকে বধ করেছিলেন, আমি সেই সোহম। আমি যাকে হত্যা করেছি তাকে হত্যা না করলে আমার কর্তব্যচ্যুতি হতো। হাসতে লাগল আমার দিকে চেয়ে। তারপর বলল, আপনি বিচারক, আপনি আপনার কর্তব্য করুন, আমি আমার কর্তব্য করেছি, আপনিও আপনার কর্তব্য করুন।
আইনের চোখে যে অপরাধ আপনি করেছেন তাতে আপনার ফাঁসি হয়ে যেতে পারে, তা জানেন? জানি। এও জানি যে আমার যে দেহটার নাম অজিত, সেইটেরই মৃত্যু হবে, আমার মৃত্যু হবে না। যিনি অমর, যিনি মৃত্যুঞ্জয়, আমি সেই সোহম। অজিতের ফাঁসি হয়নি, যাবজ্জীবন মানে কুড়ি বছর কারাদণ্ড হয়েছিল। এরপর তাকে আর একবার দেখেছিলাম। তখন আমি কর্ম থেকে অবসর নিয়ে কাশী বাস করছি। দশাশ্বমেধ ঘাটের কাছে একটি সরু গলিতে একটি পুরনো একতলা বাড়ি কিনে বাস করছি সেখানে। জীবনে অনেক শোক পেয়েছি। স্ত্রী পুত্র কেউ নেই, সবাই মারা গেছে। পুরনো চাকর শীতল এবং বিধবা বোন সঙ্গে আছে কেবল। বাকি জীবনটা বাবা বিশ্বেশ্বরের নাম করে কাটিয়ে দেব ঠিক করেছি, কিন্তু তাও নির্বিঘ্নে করতে পারছিলাম না কদিন। সেই সরু গলির মধ্যে আমার বাড়ির সামনে একটা গেঁয়ো কুকুর জুটল কোথা থেকে। দিন রাত চিৎকার করত। তার পিঠের ওপর মস্ত একটা ঘা। অনেককে অনুরোধ করলাম কুকুরটাকে ওখান থেকে সরিয়ে দিতে, কেউ রাজি হল না, এমনকি মেথর পর্যন্ত না। বিশ্বেশ্বরের নামের সঙ্গে কুকুরের ক্রন্দন মিশে মাঝে মাঝে এমন মনের অবস্থা হতে লাগলো যে মনে হতো কুকুরটাকে গুলি করে মেরে ফেলি। তখনও আমার বন্দুকটা ছিল। তারপর হঠাৎ একদিন সকালবেলা কুকুরটার কান্নায় ছেদ পড়ল। বেরিয়ে দেখলাম একটা ছেঁড়া কাপড় জামা পরা বুড়ো লোক ঝুঁকে কুকুরটার পিঠের ঘা চেটে দিচ্ছে। ঘৃণায় আতঙ্কে শিউরে উঠলাম। ও ও কি করছো তুমি? তখন মুখটা তুলল, দেখলাম তার ঠোঁটে পুঁজ রক্ত লেগে রয়েছে। এক মুখ গোপদাড়ি আর ঝাঁকড়া ভুরু। তারপর দেখতে পেলাম চোখ দুটি মানিকের মতো জ্বলছে। চিনতে পারলাম অজিতকে।
অজিত হেসে বলল, বেচারির পিঠে ঘা হয়েছে, তাই চাটতে পারছে না। ওরা চেটেই ঘা সারায়, আমি চেটে দিচ্ছি, যদি সেরে যায়। বড় কষ্ট পাচ্ছে বেচারা। অজিত, তুমি জেল থেকে ছাড়া পেলে কবে? দিন সাতেক আগে। আপনি চেনেন নাকি আমাকে? হাসি মুখে সপ্রশ্ন দৃষ্টিতে চেয়ে রইল আমার দিকে। আমি আর আত্মপরিচয় দিতে পারলাম না, লজ্জা হল। এতক্ষণ আপনারা শুনলেন বনফুলের লেখা একটি অসাধারণ সুন্দর ছোট গল্প। কেমন লাগলো গল্পটি আমাকে জানাতে ভুলবেন না। পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।